ওপর থেকে আইল্যান্ডে কত সুন্দর লাগছে দেখুন। বলুন,
আমার তো মনে হয় বকখালির এটাই সেরা জায়গা। মানে বকখালি বলতে কিছুটা একটা সুন্দরবন, সুন্দরবনের এলাকা বাউন্ডারি পড়ে যাচ্ছে, তো তাতে করে আমার তো ভালোই লাগে, ভালোই লেগেছে।
খুব
একটা দাদার সঙ্গে দেখা হলো, দাদা বললেন যে এখানে প্রচুর পরিমাণে হরিণ আছে আর এবং হরিণগুলো খুব বড় বড়। তো সেই হরিণ
অনেক সুন্দর, যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো। এবং যে দীঘা আমরা ঘুরি, শঙ্করপুর ঘুরি, তো মন্দারবন মন্দারমণি ঘুরি, তার থেকে এখানে একটা আলাদা মানে অনুভূতি বা অভিজ্ঞতা সঞ্চয় হলো, এটা আমি বলতে পারি।
অনুভূতি। হ্যাঁ, আচ্ছা।
তো আপনারা এখানে
Welcome back to my YouTube channel. আপনারা দেখছেন BB rider adventure, আমি আপনাদের সাথে বিদ্যুৎ ফ্রেন্ড। আমরা চলে এসেছি আজকে হেনরি আইল্যান্ড। এই যে আমার পেছনে দেখছো, এই যে এটা হচ্ছে হেনরি আইল্যান্ড। আমরা এখন হেনরি আইল্যান্ডের ভেতরে ঢুকবো। চলুন তাহলে দেখা যাক ভেতরে গিয়ে কি দৃশ্যটা। এই হচ্ছে হেনরি আইল্যান্ড, খুব সুন্দর একটা দৃশ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তার আগে এই দ্বীপটি সম্পর্কে আপনাদের কিছু ধারণা দিয়ে রাখি। হেনরি আইল্যান্ড ভারতের পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার অন্তর্গত একটি দ্বীপ ও পর্যটন কেন্দ্র। এখানে মৎস্য চাষের নানা প্রকল্প আছে। শীতের সময় এখানে নানা প্রজাতির পরিযায়ী পাখি আসে। এই দ্বীপটি বকখালির নিকটে বঙ্গোপসাগরের উপকূলে ও সুন্দরবনের জাতীয় উদ্যানের দক্ষিণে অবস্থিত।
এই যে বানি, হ্যাঁ গরান গাছ দেখাচ্ছে। হ্যাঁ সুন্দরবনে ও সুন্দরবন এলাকা। এই যে গরান, এই গাছ আরো বড় হয়। এই যে এই যে এই যে এই গাছটা দেখছে, হ্যাঁ এইটা যে গরান গাছ,
এই এইটা এটা এটা এই যে গাছটা দেখছেন, এটাকে বলা হয় গড়ান গাছ।
গরান গরান বানি, এই যে
হুম,
এটা এটা বানি, এটা গেও
গেঁয়ো, আর আর ওই দেখলে হেতাল, এই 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 চার রকমই গাছ
আচ্ছা আচ্ছা।
গাইন নাকি?
হয় সুন্দরবন।
সুন্দরবনের এই যে এই যে এইগুলো হচ্ছে এর বৈশিষ্ট্য, তাই তো? এই যে শেকড় মতো বেরোচ্ছে,
হুম বলছি ঠিক করে এগুলো হচ্ছে ওই জন্য বলে, হ্যাঁ এগুলি ওই এগুলোকে বলে সুন্দরী গাছ।
এটা সুন্দরী গাছ, সুন্দরী অরিজিনাল।
হ্যাঁ
অরিজিনাল, হ্যাঁ, ওই যে মানে যেগুলো মানে
ওই হেতাল গরান বানি গেঁয়ো সুন্দরবনে সুন্দরী গাছ।
হুম, সুন্দরবনের সুন্দরী গাছ দেখুন বন্ধুরা।
এই হচ্ছে সুন্দরী গাছ। দেখুন
আমি যদি বলি আম গাছ, আম হয়, আম গাছ কি সুন্দরী গাছ বলা যাবে?
তাকে বলা যায়, বলা যাবে না।
দেখুন বিভিন্ন জায়গার লোক সব এখানে দেখতে আসে। সুন্দর।
এই গেঁয়ো গাছের
এই দাদা কি বলছে শুনুন।
হুম,
মানে আঠা যদি হাতে লাগে না, হাত এখন ফুলে যাবে। যদি চোখে পড়ে যায় ঠিক রে, চোখ সঙ্গে সঙ্গে একদম খারাপ। যদি ওর যদি আবহাওয়া যদি মুখে লাগে, ওরা ওই আঠার সঙ্গে সঙ্গে নাক মুখ একদম ফুলে লাল হয়ে যাবে। এত বিষাক্ত গাছ, হ্যাঁ মানে এত খতরনাক।
এর আঠা এত খত খতরনাক এখানে লাগানো।
আচ্ছা, এই গাছটা কি গাছ? এই গাছটা এটা কাঁটা গাছ,
এটা আমি কাঁটা গাছ, এই এই ধরনের কাঁটা গাছ।
এই দেখুন একটা কাঁটা গাছ, দেখুন এই সুন্দরবনে এইরকম ধরনের গাছ হয়।
না না এই জঙ্গলে বাঘ নেই, হরিণ আছে। হরিণ আছে?
হরিণ আছে।
হরিণ আছে, হরিণ বের হয়। এই রাস্তাঘাটে আমরা এলাম না,
বলছি আমরা কি সুন্দরবন এলাকার মধ্যে আছি?
হ্যাঁ বকখালিতে সুন্দরবন
একদম একদম
আচ্ছা আচ্ছা,
এখন শুরু, এখান থেকে
পুরো সুন্দরবন এলাকায় আমরা চলে।
এখান
এই
শুরু, এরপর
থেকে
যে এটা কি গাছ বলেন?
এরপর পরে ওইটা হচ্ছে হেতাল গাছ, এই ফুল হয়,
খেজুর গাছের মতো। এই যে হেতাল গাছ, এই দেখুন ও কত
ও হেতাল গাছ, এই সেই সুন্দরী ফুল হয় যেগুলো ইয়ে সেই
হ্যাঁ হ্যাঁ, ফুলের উপর কুল হয়, ছোটো ছোটো গোল গোল কুল হয়, যেরকম খেজুর গাছে কুল হয় না, খেজুর গাছ না, ওটা ওটা তো মেন খেজুর গাছে গুড় তৈরি হয়।
দিয়ে এইগুলোকে গুড় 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 তৈরি করে।
এটাই খেজুর গাছের মতো মানে ফল হয়, ও মানে ওর মানে ফলও খাই আমরা, একদম মিষ্টি।
হ্যাঁ, কি নাম বলে বেশ?
ওটাতে খেজুর গুড় গাছ বলে, এটা বলে হেতাল গাছ।
হেতাল গাছ, হেতাল ফুল, তাই তো?
হেতাল হেতাল, হ্যাঁ। ও গাছ বেশি মোটা হয় না, একদম সরু হয়, মানে পুরো একদম মানে বাঁশের মতো।
ও
ওই কাঠ দিয়ে লোক ঘর করে, মানে মানে এমনি চালের ঘর করলে কামড়া তৈরি করে, খুব শক্ত।
আমরা ভেতরে যাচ্ছি জঙ্গলে, গভীর জঙ্গলে।
আচ্ছা আচ্ছা,
আমরা এখন গভীর জঙ্গল।
তোমার মানে বনো সোর, এই এখনো হরিণ ধরে মানুষ এখন
হুম, প্রচুর। হ্যাঁ
তোর থেকে আমার এখানেই ঠিক আছে,
জেল খাটতেছে। হরিণ যদি মানুষের
হ্যাঁ, এই জায়গাটা ভালো তো।
আর পিকনিক এখানেই শুরু করো, ওখানে যাওয়ার দরকার নেই
থাকতে আরো খতরনাক।
দেখুন দেখুন এখানে কি অসব
নাকি?
সরকারি
পেছনে এসো।
একে একে যেতে বলেছে তো।
শিকড় ওপরের দিকে দেখুন।
যে মাটি জীবনে সরবে না,
ও আচ্ছা, এই মাটিগুলোকে ধরে রাখার জন্য এই যে শিকড় মতো দেখছেন না,
এখন ভাঙুন।
এইগুলো কি হরিণের থাবা সব?
হ্যাঁ হ্যাঁ, হরিণের
না
হরিণ।
থাবা হতে পারে, বা ওই মানে বন সরের থাবা হতে পারে।
মনে শোর মনে হচ্ছে এগুলো।
এই দেখুন, এই দেখুন, এগুলো হরিণ এসেছিল, হরিণ।
বন সর না, হরিণও দাদা একটা বড় বড় হরিণ আছে, বড় বড় হরিণ, প্রায় তোমার দু মণ এক কুইন্টাল ওয়েট, মানে সেই হরিণ।
হ্যাঁ, হুম, তা আমাদের কপালে কি হরিণ জুটবে?
আচ্ছা আচ্ছা, এখানে
চলো চলো আমি নিয়ে যাই।
আমি
এলাকা একদম সুন্দরবনেই ঢুকে পড়েছি এক কথায়।
হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন এই মুহূর্তে আমরা এখন আছি হেনরি আইল্যান্ডে। এই যে হেনরি আইল্যান্ডের আমরা যে সুন্দর দৃশ্য দেখছেন,
কেন রে বাবুদের চুরি গাড়িতে।
এই যে আমাদের সব বন্ধুগুলো আসছে,
বাহ, এটা উঁচু থেকে তো না, এই নিচেটা খুব সুন্দর লাগছে।
দেখুন খুব সুন্দর লাগছে, এটা খুব সুন্দর একটা দৃশ্য। আচ্ছা, আমি একটা কথা বলবো এর মধ্যে, বন্ধ করি।
হ্যাঁ বলুন না।
এই সুন্দর দৃশ্যটি কেমন লাগছে দেখুন। শহরের যান্ত্রিকতায় হাঁপিয়ে ওঠা মানব যখন চোখের আরাম ও হৃদয়ের আনন্দ খুঁজে বেড়ায়, তখন বেশি দূরে নয়, বাড়ির কাছে থেকে ঘুরে আসা যায় এই নিরিবিলি হেনরি আইল্যান্ড থেকে। সুন্দরবনের জাতীয় উদ্যানের দক্ষিণ প্রান্তে অবস্থিত এই দ্বীপ পাবেন আদিগন্ত সমুদ্র।
বর্ষাকালে এগুলো তখন ডুব ডুব, তখন সকালবেলা আর বিকেলবেলা আসতে পারবেন না। তাই? হ্যাঁ, এখন শীতকালে আছে জোয়ারের স্রোতটা কম থাকে, এখন জল বাড়ে।
কলকাতার খুব কাছেই অবস্থিত এই হেনরি আইল্যান্ড। একদিনে আসা যাওয়া করা যেতে পারে। যদি কোনো দিন আসেন তবে বর্ষাকালে আসার চেষ্টা করবেন।
এখানে বর্ষাকালে প্রচন্ড পরিমাণে জল উঠে চলে আসে এখানে উপরে।
বর্ষাকালে আসা আসলে এখানটায় পুরো জল জমে থাকে, দুর্দান্ত লাগে নাকি দেখতে। এই যে ম্যানগ্রোভ অরণ্যগুলো আছে না, এই অরণ্যের নিচে সব জল জমে থাকে, খুব সুন্দর লাগে। আর যেটা বলছিলাম, তো আমরা মোটামুটি একদম সমুদ্র নিকটবর্তী চলে এসেছি। এই যে সামনে সমুদ্র, এই যে আবার বালিতে পা দিয়ে হাঁটছি আমরা, এই যে বালি।
খুব ভয়ঙ্কর একটা জায়গা, দেখুন। আমি একটু ভেতরে যাওয়ার চেষ্টা করি। এই যে একটু ভেতরে আসলাম দেখানোর জন্য। মনে হচ্ছে কোনো স্কুলের একটা টিম ঢুকেছে।
এই উদ্ভিদের একটা পাতা নেবে না? ম্যানগ্রোভ উদ্ভিদের পাতা।
ও ম্যাডাম,
এবার আস্তে আস্তে জোয়ার আসছে।
ইতিমধ্যে আমরা সমুদ্রের কাছে চলে এসেছি।
এই মুহূর্তে আমরা সমুদ্রের যেখান থেকে বাঘ আসে, চলুন আপনাদের দেখানোর চেষ্টা করব।
এই যে এটা হচ্ছে হেনরি আইল্যান্ড। এখানে আসলে শুধু একটাই শব্দ আপনার মুখ দিয়ে বার হবে, জাস্ট ওয়াও। কত সুন্দর দেখুন, মন ভরে যাবে একেবারে সমুদ্রের ধারে আসলে। বকখালির থেকে অনেক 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 সুন্দর জায়গা এটি, অবশ্যই একবার আসবেন।
কি সুন্দর দৌড়োটা একবার দেখুন। আপনি ছুটে আসেন, ছুটে আসেন, ছুটে আসেন। হ্যাঁ,
বাঘ দেখা দিয়েছে
ওরে বাবা রে,
বন্ধুরা, ওইখানে শুটিং হচ্ছে, দেখতে পাচ্ছেন কি জানি না ক্যামেরায় আসছে কিনা।
শুটিং হচ্ছে ওখানে, কোন হয়তো লোকাল।
মেজবাবু, এই জায়গাটা কেমন লাগছে বলুন?
হ্যাঁ বলুন। আমার তো মনে হয় বকখালির এটাই সেরা জায়গা। মানে বকখালির বলতে কিছুটা একটা সুন্দরবন, সুন্দরবনের এলাকা বাউন্ডারি পড়ে যাচ্ছে, তো তাতে করে আমার তো ভালোই লাগে, ভালোই লেগেছে, নিঃসন্দেহে ভালো লাগছে।
খুব ভালো জায়গা। বকখালি, বকখালি যে সি বিচের থেকে এই সি বিচটা অনেক সুন্দর।
এই সি বিচটা অনেক সুন্দর লাগছে, প্লাস এই যে ঘন জঙ্গল, এই জঙ্গল দেখতেও ভালো লাগছে
হ্যাঁ, তারপরে এই যে আতঙ্ক একটা ব্যাপার আছে, কোনো সময় ভয় বাঘ চলে আসতে পারে, হরিণ চলে আসতে পারে, বুনো শুয়োর চল সোনো শুয়োর চলে আসতে পারে।
একদম। বুনো শুয়োর আছে, এগুলো সাবধানে থাকতে হচ্ছে
সাবধানে থাকতে চাই আর আতঙ্ক আতঙ্ক নিয়ে।
একদম।
বেশ সুন্দর জায়গা, সুন্দর লাগছে। আমরা যতটা রাস্তাটা আসলাম পুরো বাগানের ভেতর দিয়ে, আপনারা তো দেখলেন, আপনাদের দেখানোর চেষ্টা করলাম।
আর মনোরম পরিবেশ।
পুরো বাগানের ভেতর দিয়ে আমরা আসলাম, খুব সুন্দর জায়গা। অবশ্যই আপনারা বকখালি আসলে এই হেনরি আইল্যান্ডে একবার ভিজিট করবেন।
দারুণ, অসাধারণ। কিন্তু হ্যাঁ, আপনারা এখানে যদি আসেন কিন্তু ভয়ের একটা কারণ আছে। এখানে আমরা শুনলাম নাকি বাঘ চলে আসে সমুদ্র সাঁতরে, কারণ এখানে প্রচুর হরিণ আছে আর বুনো শুয়োর আছে। একটা দাদার সঙ্গে দেখা হলো, দাদা বললেন যে এখানে প্রচুর পরিমাণে হরিণ আছে আর এবং হরিণগুলো খুব বড় বড়। তো সেই হরিণের লোভে এই সমুদ্র পার হয়ে বাঘ চলে আসে। যাই হোক, সেই ভয়ে ভয়ে আমরা এখানে একটু ভয়ে ভয়ে আতঙ্ক আতঙ্কে ঘুরলাম। তো আপনারা যদি আসেন আপনাদের ভালো লাগবে।
আচ্ছা, আরেকটা কথা, যে আমরা যে এর আগে যে Bakkhali sea beach দেখিয়েছিলাম তার থেকে এই জায়গাটা কেমন লাগছে?
হ্যাঁ বলুন। অনেক ভালো, অনেক ভালো।
হাজার গুণে ভালো, তাই না? আপনি দর্শকদের অনুরোধে কি বলবেন?
কি বলবো, আপনারা যদি বকখালি আসেন অবশ্যই আপনাদের এখানে আসতে হবে, কারণ বকখালি এটা উদ্দেশ্য করে আমরাও এসেছি। বকখালিতে কিছুই পেলাম না, শুধু ফাঁকা জায়গা, আর এখানে তবুও সুন্দরবনের পাশে, তো ওই জন্য একটু ভালো লাগবে। Thank you. খালি।
হ্যাঁ বলুন।
বেশ কয়েকদিন প্রস্তুতি নিয়ে Bakkhali সমুদ্র সৈকতের সি বিচ দেখার উদ্দেশ্যে রওনা হয়েছিলাম।
আচ্ছা, এই জায়গাটার নাম কি বলো? কি আইল্যান্ড?
এসে Bakkhali সমুদ্র বিচে যখন নামলাম, এক বুক আশা নিয়ে আসার পর হতাশাই মানে দেখা দিল, বেশি লোকজন নেই, শুধু কালো কিছু কাক আছে, চড়ুই পাখি কালো কাকে কাকা করছে আর চড়ুই পাখি একটু কিচিরমিচির করছে, আর কিছু কুকুর টুকুর আছে।
হুম
সেই তুলনায় আমরা এই যে হেনরি আইল্যান্ডে আসলাম, যেটা আমরা এইট নাইনের ইতিহাস বইয়ে পড়েছি, সুন্দরী গরান গেওয়া, তার গাছগুলো নিজের শিকড় দ্বারা লবণাক্ত জমিতে নিজের শেকড় দ্বারা উপরে উঠিয়ে অক্সিজেন নেয়, সেটাই আজকে দেখলাম।
হুম হ্যাঁ,
এটা সুন্দরবনের প্রান্ত এলাকা, শুরু এলাকা, এখান থেকে সুন্দরবন শুরু হয়েছে। তা যাই হোক, আমাদের বকখালির এই হেনরি আইল্যান্ডটা যথেষ্ট ভালো এবং একটা অভিজ্ঞতা সঞ্চয় হলো, যেটা আমরা ছোটোবেলা থেকে দেখে এসেছি বা পড়ে এসেছি আমরা বিজ্ঞান বইতে, সেটা আজকে তার চাক্ষুষ প্রমাণ পেলাম।
চাক্ষুষ প্রমাণ পেলাম।
ভালো লাগলো, সুন্দর লাগলো।
হ্যালো, হ্যাঁ স্যার,
হুম
আপনাদেরকে একটাই, দর্শকদের উদ্দেশ্যে আমরা একটা কথাই বলবো
আমরা বকখালি চলে এসেছি স্যার,
হুম,
যে আপনারা এখানে আসুন, এসে ওই যে সুন্দরী গরান গেওয়ার যে গাছগুলো, সেই গাছগুলো আপনারা একটুখানি দেখুন, দেখুন, নিজে দেখুন।
আপনি ভিডিও কল করতে পারেন। ও, আমরা এখন বকখালি
এবং যেসব আপনাদের বাচ্চারা আছে যারা এইট নাইন সিক্স সেভেনে পড়ে, সিক্স সেভেন এইট নাইনে পড়ে, তাদেরকে এগুলো দেখান, তারা একটা ভালো অনুভূতি পাবে এবং আনন্দ পাবে আশা করা যায়।
হেনরি আইল্যান্ড, বুঝলেন, বাঘ প্রায় চলে এসেছিল বুঝলেন।
বা শিক্ষণীয় বিষয় অর্জন করতে পারবে।
হ্যাঁ, শিক্ষণীয় বিষয় তো একটু অবশ্যই তো অর্জন করতে পারবে। হ্যাঁ, কেননা
আচ্ছা, এর আগে যে আমরা আইল্যান্ডে গিয়েছিলাম, আইল্যান্ড বলতে সি বিচে, Bakkhali sea beach, তার থেকে এই বিচটা কেমন লাগছে আপনার?
অনেক অনেক সুন্দর, যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো। এবং যে দীঘা আমরা ঘুরি, শঙ্করপুর ঘুরি, তো মন্দারবন মন্দারমণি ঘুরি, তার থেকে এখানে একটা আলাদা মানে অনেক সুন্দর, যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো।
অনুভূতি
এবং যে দীঘা আমরা ঘুরি, শঙ্করপুর ঘুরি, তো মন্দারবন মন্দারমণি ঘুরি, তার থেকে এখানে একটা আলাদা মানে অনুভূতি বা অভিজ্ঞতা সঞ্চয় হলো, এটা আমি বলতে পারি।
অনুভূতি হ্যাঁ, আচ্ছা,
তো আপনারা এখানে আসুন, দেখুন, ভালো লাগবে আশা করি।
ধন্যবাদ।
Thank you.
বেশ কিছু লোক আগমন হচ্ছে, যাত্রীরা বেশ কিছু লোক আসছে এখানে। যারাই বকখালি আসে তারাই এখানে আসার চেষ্টা করে। খুব সুন্দর জায়গা। এখানে একটা কোনো টাওয়ার টাওয়ার ছিল, মনে হচ্ছে ভেঙে পড়ে গেছে জোয়ারের জলে টলে। এই যে ছবি তুলে নিলাম তোমার,
যা এবারে ছেড়ে দেবেন তো ইন্টারনেটে।
ইন্টারনেটে ছেড়ে দেবো এবার।
নাম্বার নিয়ে রাখুন। ওইখান থেকে বকখালি থেকে লালগঞ্জটা তেরো কিলোমিটার। আপনাদের মোবাইলে নেট আছে, লোকেশন মারলে হয়ে যাবে।
হ্যাঁ, এই নাম্বারটা টোকো তো।
খুব ভালো জায়গা স্যার। আপনি ওখানে বিচটা
হুম,
যা সুইচ অফ হয়ে গেল নাকি আমার?
বিচটা বিচটা কিসের জন্য ভালো বলছি শুনুন স্যার, আপনাদের শুধু ঠকাবো না। ওখানে ম্যানগ্রোভটা ভালো দেখতে পাবেন আর লক্ষ লক্ষ লাল কাঁকড়া দেখতে পাবেন, বুঝলেন?
কে সুইচ অফ হয়ে গেছে?
এই জন্য সি বিচটা ফেমাস।
লাল কাঁকড়া কিন্তু একটাও দেখতে পাই না আমরা।
আপনাকে ও সি বিচে দেখাবো, নাহলে পয়সা দিতে হবে না আপনাকে। ওখানে আপনাকে কাঁকড়া দেখাবো, ওই জন্য সি বিচটা ফেমাস স্যার, বুঝতে পেরেছেন?
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ,
কোনো সি বিচে তুমি পাবেন না লাল কাঁকড়া,
কোথায় এটা?
লাল লালগঞ্জ।
ওটা লালগঞ্জে, ওই জন্য ওর নাম।
তুমি নাম। হ্যালো বন্ধুরা, আমরা এখন একটা ওয়াচ টাওয়ারে উঠছি। ওপর থেকে হেনরি আইল্যান্ডে কেমন লাগে একটু দেখবো, চলো। ওপর থেকে আইল্যান্ডে কত সুন্দর লাগছে দেখুন।